কেমন আছেন সবাই? মেসেঞ্জারে দুইটা সেটিং চালু করবেন, এরপর থেকে আপনার মেসেঞ্জারে চ্যাট, ছবি বা ভিডিও কেউ স্ক্রিনশট দিতে পারবে না। অনেক ক্ষেত্রে কিন্তু অনেক গোপন চ্যাট বা ছবি স্ক্রিনশট দিয়ে পরে ব্ল্যাকমেইল করে, এইগুলোকে করতে পারবে না বা কোনো স্ক্রিনশট দিতে পারবে না। কিভাবে চালু করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি মেসেঞ্জারে ক্লিক করবেন, তারপরে এখানে আপনি মেনু অপশানে ক্লিক করবেন, তারপরে এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন, তারপরে একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি প্রাইভেসি সেফটিতে ক্লিক করবেন, তারপরে এখানে সেভ ওয়েবসাইট ব্রাউজিং এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অপশানটা অন থাকলে এটা আপনি এখানে টাচ করে অফ করবেন, তারপরে এখানে টার্ন অফে ক্লিক করবেন, এটা অফ হয়ে যাবে। আপনি এই কর্নারে ক্লিক করবেন, ব্যাগে আসবেন, সেমভাবে এখানে ইনটু ইনক্রিপশন চ্যাটে আপনি ক্লিক করবেন, তারপর এখানে আপনি সিকিউরিটি অ্যালার্টে ক্লিক করবেন, তারপর এখানে ম্যানেজার সিকিউরিটি অ্যালার্ট এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দুটো অপশান অন থাকলে এই দুটো আপনি অফ করে দেবেন। এই দুইটা সেটিং অফ করে দেওয়ার পর থেকে আপনার মেসেঞ্জারে কেউ স্ক্রিনশট দিতে পারবে না।